কমপ্লেনটা জমা পড়েছে ইমিডিয়েটলি, বোধহয় পরশু দিনকে বলেছে না কালকে বোধহয় সকালবেলা পদক্ষেপ হয়ে গেছে। তো একটা এনকোয়ারি কমিটি, প্রথম যে কাজটা করতে এনকোয়ারি কমিটি তৈরি হয়েছে। এমনি তো ওই কমপ্লেন যার বিরুদ্ধে সেই ছেলেটি আবার একটা তার বিরুদ্ধে আগে প্রোটেক্ট আগে কমপ্লেনের কারণে ইউনিভার্সিটি তাকে শাস্তি দিয়েছিল বলে সে কোর্টে যায়। এখন এই মুহূর্তে তার একটা কোর্টের থেকে আনা ইন্টারিম অর্ডারের বেসিসে তার একটা লিগ্যাল প্রোটেকশন আছে। হ্যাঁ, ফলত সেটা বজায় রেখে যা করার আমাদেরকে করতে হবে।
ছাত্রের মৃত্যুর পরেও হুঁশ ফেরেনি যাদবপুরে। যাদবপুরের মেন হস্টেলে আবার র‍্যাগিং এর অভিযোগ উঠল। স্নাতকোত্তরের এক পড়ুয়াকে র‍্যাগিং করা হয়েছে এমনই অভিযোগ সামনে এলো। অভিযুক্তের বিরুদ্ধে দলবল নিয়ে আটকে রাখার অভিযোগ। ঘন্টার পর ঘন্টা র‍্যাগিং বিরোধী লিফলেট বিলি করেছিল সে, এবং তাই সেই কারণেই তার উপর আক্রোশ। এমনকি পরিবারকে দেখে নেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ, জোর করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট বদলানোর অভিযোগ। কমিটি করে তদন্তের নির্দেশ যাদবপুর বিশ্ববিদ্যালয়। আপনারা জানেন দু হাজার তেইশের অগস্ট মাসে র‍্যাগিং এর জেরে এক ছাত্রের মৃত্যুর ঘটনার অভিযোগকে কেন্দ্র করে তোলপাড় হয় গোটা রাজ্য। তারপরেও ছবিটা যে এতটুকু বদলায়নি তা আজকের ঘটনাতেই ফের প্রমাণ হলো। মেন হস্টেলে আবার র‍্যাগিং এর অভিযোগ উঠল। হস্টেলে ছাত্র মৃত্যুর ঘটনাতেও একই অভিযুক্ত, এমনটাই দাবি করছে ওই ছাত্র।
ব্যাপারটা হয়েছে বেসিক্যালি যে আমি আমার এক জুনিয়রের সাথে ওই দিনকে কথা বলতে যাই মেন হস্টেলের মধ্যে। আমি বোর্ডার নই, আমি প্রথমেই বলে দিলাম আমি বোর্ডার নই। খানিকক্ষণ কথাবার্তা হওয়ার পরে আমার যে জুনিয়র সে আর কি বেরিয়েছিল কিছুক্ষণের জন্য, সে যখন ফিরে আসে তার সাথেই এই পুরো দলবলটি আসে, এই পুরো গ্যাংটি আসে এবং তারপরেই বেসিক্যালি এই পুরো প্রক্রিয়াটা শুরু হয়, র্যাগিং নেওয়া যেটাকে বলে আর কি, সেই র্যাগিং নেওয়ার প্রক্রিয়াটা পুরো শুরু হয়। আমি আসলে মানে নাইন্থ অগস্টের ঘটনার পর থেকেই এই র্যাগিং বিষয়টা নিয়ে ক্যাম্পাসের মধ্যে সরব ছিলাম এবং এখনও আছি। তো সেইটার কারণে পূর্ব কিছু আক্রোশ, পূর্ব কিছু জমে থাকা রাগ অনেক দিন ধরেই একটা মানে আমার উপরে বের করার একটা সুযোগ ওরা খুঁজছিল। তারপরে তারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা শুরু করে। সেই গালিগালাজের ডিগ্রি সেটা আমার মা বাবা অবধি পৌঁছে যায়, আমার পরিবার অবধি পৌঁছে যায়। পূর্বে একটি ফেসবুক পোস্ট ছিল এই র্যাগিংয়ের ঘটনা সংক্রান্ত সংক্রান্ত এবং এই মানে র্যাগিং কালচারের বিরোধিতা করে। তো সেই সেই পোস্টটির প্রেক্ষিতে ওরা আমাকে একটি ক্ষমা চাওয়ানোর পোস্ট লেখায় যে এই পোস্টটিতে আমি যা যা লিখেছি সেগুলো অ্যাকচুয়ালি আমি না জেনে লিখেছি, এরকমটা আমাকে জোর করে লেখায়। ফেসবুক পোস্টে যদি আপনি দেখেন তাহলে এটা দেখতে পাবেন যে ওই লিফলেট বিলি করার সময় আমার সাথে এইবারের ঘটনার যে অভিযুক্ত তার তখনও একটা বচসা হয়, যেখান থেকেই তার মনে এই রাগটা তৈরি হয়।